বোঝো কিন্তু ভালো করে নিজের সাথে পরামর্শ করে হাত উঠাও কেননা তুমি একা না তোমার সাথেও আরেকজন আসে হম উনিও বড় হুজুর কিন্তু আমাদের চেয়ে বহুত বড় এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের আবাদত ছিল ওনার প্রত্যেকটা আকাশে বিশেষ নামে ওনাকে ডাকা হতো প্রথম আকাশে আবেদ দ্বিতীয় আকাশে জাহেদ তৃতীয় আকাশে আরেফ চতুর্থ আকাশে তকি পঞ্চম আকাশে বলি ষষ্ঠ আকাশে খাসেন সপ্তম আকাশে আজাজিল শেখ সাদি রহমতুল্লাহ আলী কবিতা লেখছেন সপ্তম আকাশের উপাধি নিয়া বলছে তাকব্বর রা আজাজিল রা খারে কর বসেন সপ্তম আকাশে আজাজিল বলা হতো অফিল আর মক্তুবুল মকতুবুল ইবলিস আরও ইবলিস লেখা ছিল বিতাড়িত লেখা ছিল শেষ পরিণামের ব্যাপারে সে উদাসীন ছিল সে আমাদের কারণে আমাদের কারণে তোমার আমার কারণে সে বিতাড়িত হয়েছে আমাদের অস্তিত্ব হইতো না তো কোনো দিন সেও বিতাড়িত হইতো না আমাদের কারণে সে বিতাড়িত হয়েছে বিদায় সে আমার সাথে আসছে তুমি অঙ্গীকার এখানে করলে হবে কি নিচে ছিঁড়ি দিয়া নামতে দেরি তার কাছে রিমোট কন্ট্রোল আছে সব ডিলিট করতে দেরি করবে না কিন্তু এই জন্য তোমাদেরকে বলি পাক্কা ওয়াদা কিনা বলো যুবক পাক্কা ওয়াদা আল্লাহ কবুল করুক আর হবে না কেন তার গোলাম সে তো সারা জীবন আমাদের জন্যই দেওয়া গেছেন হয় ওই ব্যক্তিত্ব আমি কেমনে বোঝাব তোমাদেরকে বুঝাইলে আরও অনেক বুঝাইতে হবে হয় আমি তো কখনো কখনো বলি মেরাজ অনেকগুলো কারণে হয়েছে একটা কারণ এটাও ছিল আল্লাহ মনে হয় এই কথা পছন্দ করতেছিলেন না যে জিবরিল আসবে আর আমার বন্ধুর পায়ের সাথে হাঁটুর সাথে হাঁটু লাগায়া বসবে আমার বন্ধু জিবরিলকে দেখবে আর জিবরিল বন্ধুকে দেখবে আর জিবরিল বন্ধুর সাথে কথা বলবে আর বন্ধু জিবরিলের সাথে কথা বলবে আল্লাহ মনে ওটা সইতে পারতেছিলেন না এই জন্য আল্লাহ মেরাজে নিয়ে গেছেন আর বলছে জিবরিল তোমাকে আউট করে দিব এরকম আর চলতে দেওয়া যায় না আমি বন্ধুকে ডাইকা নিব তোমাকে আউট করে দিব বন্ধুকে পাশে বসাবো আমি বন্ধুকে দেখব বন্ধু আমাকে দেখবে আর বন্ধু বলবে আমি শুনবো আমি বলবো বন্ধু শুনবো তুমি আও এই জন্য মেরাজ আর মেরাজ এই জন্য এই জন্য আল্লাহ সবাইকে আমাদেরকে নিজ ইচ্ছায় সমগ্র সৃষ্টিকে গঠন দিছেন এমনকি জিবরিল আলাইহ ইসালামকে আল্লাহ নিজ ইচ্ছায় গঠন দিছেন একজনকে দেন নাই নিজ ইচ্ছায় গঠন উনি হলেন মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ওনাকে গঠন দিছেন উনি যেমন চাইছেন এই জন্য হাসান বি সাবেদ বংশের খলিক তা কামার তা আপনি তো ওরকম হয়েছেন যেরকম আপনি চাইছেন আল্লাহ চাইছেন আপনি যেরকম চাইছেন তো আল্লাহ বলে বন্ধু আপনাকে তো দেখি যে আপনাকে সারা দিনেই দেখি সব সময় দেখি লুকানো কিছু নাই আপনার আমার থেকে আপনি কিন্তু বন্ধু একটু কাছে আইসা বসেন তো একটু দেখি আপনি চাইলেন কেমন আমি বানাইলাম কেমন এটা হলো মেয়ারাজ আপনি কেমন চাইলেন আর আমি কেমন বানাইলাম এটা হলো মেহারাজ ওই নদীর বেরি কেন পড়বো না যে আরো সে যাই আমাদের কথা বলেন না আরো সে আমি তিন থেকে চারটা দেখাবো যদি আপনার বুঝের হয় তো বুঝে আসবে আর না হইলে বুঝে আসবে না কাউকে মিনারা দেখাইলেও বুঝে আসে না আর কাউকে ইশারা দিলেও বুঝে আসে বোঝেন না মনে হয় আমার কথা কাউকে যদি মিনারা দেখানো হয় তারপরে সে বোঝে না এটা মসজিদ না কি ঠিক না আবার কাউকে ইশারা দিলেই বুঝে দুই থেকে তিনটা চারটা আপনাদেরকে দেখাবো যে আপনি ওনার গোলাম হবেন না তো হবেন না কেন যে আরশে যে আপনাকে আমাকে বলেন নাই আল্লাহ জিজ্ঞাসা করছে বন্ধু আজকে কি চাইতে আসেন বলছে লা আজকে চাইতে আরছি উম্মতি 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 আজকে আমি উম্মত চাবো বলছে কেন এইখানে উম্মত হায় আল্লাহ যত সাথে কথা বলছেন। পর্দার এই পার থেকে বলছেন। আল্লাহ ওই পারে উনি এই পারে আমি তুর পাহাড় দেখছি ওইখানের হাদিস আমি এখন বলতে চাইতেছিলাম পা দিতে দেরি ওই হাদিস আমার ভিতরে আসতে দেরি হয় নাই আমি ভাবছি মুসাল ইসলাম তো এইখানেই কথা বলছেন তো আল্লাহ বলছে মুসাল ইসলামও আল্লাহ বলছে মুসা কথা বলি বলে বটে লেকিন বইনি কি না কা হিজাব তোমার আমার মাঝে পর্দা আছে সত্তর হাজার পর্দা আনা ওরা আল হিজাব আমি পর্দার ওই পারে তুমি এই পারে তুমি এটা ভাইব না আমি চুরাই তুমি পদদেশে যার সাথে কথা বলছেন জমিনের রেখা আপনার আমার নবীজির সাথে কথা বলছেন তো আরো সে নিয়ে পাশে বসা আছে মুসা আলাহ ইসলামকে তাজাল্লি দিচ্ছেন সত্তর হাজার পর্দার ওই পার্থিকা চল্লিশ দিন পর্যন্ত বেহুসের মতো ছিলেন চল্লিশ দিন টানা যারা দেখতে গেছিলেন সব মারা গেছেন উনি শুধু ছিলেন চল্লিশ দিন बेहোশের মতো ছিলেন কিন্তু আপনার আমার নবী পাশাপাশি বসে আছে কবা কউসাইনিয়া ও আদনা তীরার দনুক থাকতো তো আপনাদেরকে আমি কাসা দেখাইতে পারতাম প্র্যাকটিক্যালি এরকম কাসে বসা ছিলেন কোনো পর্দা ছিল না ওইখানে হারায় যাওয়ার কথা ছিল কিন্তু হারায় না সব হারায় গেছে না হাসানের কথা না হোসাইনের কথা না আলীর কথা না ফাতেমার কথা অথচ হাসান হোসেন কলিজার টুকরা একদিন দুই নাতি আইসা পাশে বসা দুইজনে দুই রানের ভিতরে বসা গেছে আর বলতেছেন না জান আপনি উত্তম না আমরা দুইজন নানায় বৈরা দিছে ফট করা আমি উত্তম দুইজনে বস হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বলে এত হাসো কেন জবাব হয় নাই কামরা উত্তম কি বলেন আমাদের আব্বাকে আব্বার পরিচয় দেওয়া বলতেছে আবু কালাইসা বিশ্বাহী আপনার আব্বা তো আমাকে আব্বার সামনে কিছুই না আমাকে আম্মাজানরা চিনকে তো আম্মাজানের পরিচয় দেওয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আপনার মা তো আমার মার সামনে কিছুই না আমাগো নানা জানরে চিনেন তো পরিচয় দিয়া বলতেছে জাদুকা কলাইসা বিশাই আপনি নানা জানের তো মানুষ নামই জানে না এইখানে ওলামারে জিজ্ঞাস করলে অনেক জনে নাম বলতে পারবে না যে হুজুর সাহেব নানা জানের নাম কি উনার নানার নাম আছে ওহাব আমেনা বিনতে ওহাব আপনি নানা জানের তো মানুষ নামই জানে না তো আল্লাহর রাসূল দুই উঠায় চুমাইতে চুমাইতে বলতেছে তোমরাই উত্তম ওই হাসান হোসাইন চাল ও গোসিয়ার মানুষ আপনাকে আমাকে চাইছে আল্লাহর কাছে যুক্তি দিচ্ছেন লজিক দিচ্ছেন আমি এইখানে চাবো না কেন চাবো না আল্লাহ বলছে এইখানে উম্মত বলে কেন চাবো না একদিকে আন্তা রব্বুল করিম আন্না নবীর রাহিম একদিকে আপনি রব্বে করিম একদিকে আপনি রব্বে করিম একদিকে আমি নবী রাহিম কাইফা তুদাই হাদিল উম্মা বাইনাল করিম ইবর রাহিম আপনার আর আমার মাঝে থাকা সত্ত্বেও উম্মত জাহান্নামে চলে যাবে তো যাবে কি করা আমি মনকে বুঝাবো তো বুঝাবো কি করা তো আল্লাহ সান্ত্বনা দিতেছে বন্ধু

ছোটলে লাভ হবে কি হিসাব কিতাবের জন্য মুসিয়াল ইসলাম বলবে চাও বাচ্চার কাছে যাও আল্লাহর রসুলের সন্ধান দিবে ওনার কাছে সবাই আসবে নবী আসবে রসুল আসবে সারা দুনিয়ার মানুষ আসবে আদম থেকে নিয়ে কেয়ামতের সকাল পর্যন্ত মানুষ আসবে আল্লাহ রসুল বলে আনার আহলু আমি আর অধিকার রাখি তখনই শেষদায় পড়বেন আল্লাহ মনে হয় বাদশার শেষদার অপেক্ষায় ছিলেন আর যখন শেষদায় পড়বেন তা আল্লাহ চিৎকার দিবে এর ফার আসাক বন্ধু মাতা উঠান আমি নামতে অপেক্ষায় তো ছিলাম যে আপনি চাইবেন কবে আমি আসব কবে নামান উঠান মাথা যে কেয়ামতের মাঠের বাদশা হয় কেমতের মাঠে যাবে কিন্তু নিজের মাকামে বসবে না হয় মাকামে মাহমুদের চিরে বসবে না শুধু হাত রেখা দাঁড়ায়া থাকবে আল্লাহ বলবে বসেন না কেন বলে বসলে আমাকে বসে আমার উম্মতকে পুলসিরাত পার করায় দিতে চাইতেছেন আমি বসব না আমি বসলে উম্মতের জন্য তিন জায়গায় ছাড়বে কে হাউজে কাউসার নিজের হাতে উঠায়া ঠোঁটে লাগায় পান করায়া দিবে কে মিছালের কাছে দৌড়ایا যাবে পাল্লা যদি সামনে না झुकতে চায় তো আপনি না আমাকে ওয়াদা করছেন সালফা ইউতিকা রব্বুকা ফাতর্দ আমি না ওই সময় কসম খাইছি লান আরদা হাতা ইয়াকুনা ওয়াহিদ আমার একজন উন্মত জাহান নামে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না আমি মিজানের পাল্লায় দৌড়াবো সামনে যদি পাল্লা না চোখে তো হাত উঠায় চোখায় দিব পুলসের পাশে দৌড়াবো পার যদি না হইতে পারে তাহলে দুরুদের গাঠটি মাথায় দিয়ে আমি পার করায় দিব আমি এইখানে বসবো না এটা হলো দ্বিতীয় জায়গা যে আরো সে যায় ভুলে নাই কামতের মাঠে ভুলবে না যখন দুনিয়ার থেকে বিদায় নিতেছিলেন মালাকুল মৌদ বুকে হাত রাখা অবস্থায় জিবরিল বারবার বলতেছে আল্লাহ হুয়ান্তা ফেরুক আল্লাহ আপনার অপেক্ষায় আছে আন্তা ইলা রফিক আলা তখনও চোখে পানি যা নয় নয়টা ফ্যামিলি ছিল কারো ঘরে খাওয়া ছিল না নিজেও ক্ষুধার্ত ছিল আম্মা যেন আয়েশা রাদি আল্লাহ তালা চিত্র তুলে ধরছেন যে আমাদের ঘরে বাড়তি জ্বালানোর মতো তেল ছিল না যদি থাকতো তো খিদা নিবারণের জন্য এটাকে পান করে নিতাম নয়টা ফ্যামিলি খুদার্থ নিজে ক্ষুধার্ত হাসান ক্ষুধার্ত হুসাইন ক্ষুধার্ত আলী ক্ষুধার্ত ফাতেমা ক্ষুধার্ত কারোর জন্য চোখে পানি না জিগ্রিল জিগাইছে চোখে পানি তো পানি কেন বলছে ফমান লিবা আদিলি উন্মতি আমার পরে আমার উন্মত কে কে দেখা রাখবে লানত আমাদের জিন্দগির উপরে ও বাংলার মানুষ আমি বুঝাবো তো বুঝাবো কেন কিভাবে আমি বুঝাবো আল্লাহ যদি আমাকে পাওয়ার দিতেন তা আপনাদের বুক ফাইরা আমি ઈ પાવર અલ્લાહ માકે દен. જે નબી દુનિયાત તેકે જાવાર સમય ચોકે પાણી લિયા જાઈતે થા ચિતકાર દિતે થા ફમન લિબાદિલ ઉમ્મતી. અમાર પર ઉમ્મત કે કે દેખ રાખબે. તો અલ્લાહ શાંતિ ના દિતે સે જિબ્રિલ કે પઠાયા બોલતે સે બંદુ કે બોઈલા દો લા અતરકુ ઉમ્મતકા વહદા. ઓ લા અતરકુ ઉમ્મતકા ફરદા. અપને ઉમ્મત કે આમહી એકા ચરબો ના આમહી હસી આમહી હસી આમહી હસી.

আল্লাহা আল্লাহ এই প্রশ্নের জবাব আগেই দিয়ে দিয়েছেন মানুষ তুই মারা যাবি দূরত বন্ধ হবে না ফেরসটা করবে ফেরেসটা মারা যাবে দূরত বন্ধ হবে না আমি আল্লাহ বন্ধুর দূরত বন্ধ হতে দিব না ওই হাস্তি আমাদের ভিতরে পাঠাইছেন যে যাওয়ার সময় আমাদের জন্য চোখে পানি শেষ দলিল আরো হাজারো দিতে পারি আমি শেষ কথা যেদিন কবর থেকে উঠানো হবে জিবরিল আসবে হুকুম হবে ইতি হাবিবি মাকাম মাহমুদ ইয়া জিবরিল জিবরিল আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল কোনো না কোনো ভাবে চিনতে চিনতে রওজায় আথারে আসবেন ওই কথার দিকে আমি যাইতে চাই না সে পর মারবে আর বলবে কুমিয়া হাবিবি আল্লাহর রসুল উঠেন আল্লাহর বন্ধু উঠেন আল্লাহর রসুল উঠবে অহু আয়াব কি ভায়া কোর কোল কাংতে খাংতে উঠবে আর বলতে বলতে উঠবে জিবরিল আইনা উন্নতি জিবরিল আমার উন্মদ কোথায় কেন আমার রিসিভ আসে নাই তুমি আকাশছো কেন আবার ইলা শাফির জাহান্নাম আমার উন্মদ কি পুলসেনা পার হয়ে গেছে না কিনারে পড়ে আছে।

গ্রহণ করি গাউসিয়ার মানুষ লাভ হয়েন না আমাকে লাইফস্টাইল আপনারা বোঝায় না আমি তো গত মাসের 23 তারিখ আসি আমেরিকা থেকে আমি 60 সময় আমেরিকা গেস এটা আমার পঞ্চম বার ছিল আর ও 2026 পর্যন্ত আমি যাইতে পারবো আমার কাছে এবিলিটি আছে বিshaw আছে আল্লাহ আমাকে দিয়া রাখছেন দুনিয়ার কোন উন্নত দেশ বলেন না যেটার ভিতরে আমি চষি নাই এরকম কোন মহাদেশ নাই যেটার ভিতরে আমার বুত পায়ের ছাপ না আছে অহংকার করে বলতেছি না স্টাইল আমাকে চিনে আন না আমার মতো মানুষের বাংলাদেশে ওয়াশ করতে হয় না যদি কম্পিউটারের মতো পেন ড্রাইভের ব্যবস্থা থাকতো তাহলে আমি বিরাট বড় এখানে লাগাই দিতাম আপনারা এটাকে কী বলেন যে কি বলেন এটা প্রজেক্টটা লাগায় দিতাম আর পেন ড্রাইভের মতো আমার ব্রেন থেকে খুলে দিতাম দেখতেন কত হাসি আর কত কান্না এখানে হাজারো কান্না লুকানো আছে হাজারো হাসি লুকানো আছে আমাকে অন্য লাইফ স্টাইল আমাকে চিনাইতে হবে না রাগ হয় না পায়ে হাত রাখি আমি বড় লাইফ স্টাইল আলাদাকে চিনি আর তাদের কান্নাও আমার কাছে সেভ করা আছে আমি তাদের লাইফ স্টাইলও দেখাবো তাদের কান্নাও দেখাবো এখানে সেভ করা আছে সেভ ওটা অস্ট্রেলিয়া বলেন আর আমেরিকা বলেন ইউটরুপ বলেন আর জাপান বলেন উন্নত বিশ্ব বলেন আর যেইখানে বলেন আপনি আমার কাছে হাজারো শেপ করা আছে প্রতি সফর আমাকে কাদায়া আনে কাদায়া আমি কাঁদতে কাঁদতে আসি এরকম কোন সফর নাই এইবারও আমার সফর শুরু হয়েছে নিউ ইয়র্ক থেকে শেষ হয়েছে সান ফ্রান্সিসকো আমি আটলান্টিকের পারের থেকে শুরু করছি আমি যে প্রশান্তের পারে শেষ করছি আবার আটলান্টিকের পারে আসা বাংলাদেশে রওনা করছি আমাকে বুঝাইতে হবে না আপনারা বাং আমেরিকার কোন সোসাইটির কথা আমাকে বলবেন জান জান ওই সোসাইটিকে জিজ্ঞাসা করেন আমাকে চিনে কিনা জান জান অস্ট্রেলিয়ার কোন সোসাইটিকে জিজ্ঞাসা করবেন একে চিনো কিনা বলবে আর পায়ের তাগ এখানে রয়ে গেছে আর চোখের পানি রয়ে গেছে এ আমাদের হাতে পায়ে ধরে গেছে কিচ্ছু নাই আমার কাছে আল্লাহকে দেখানোর মতো কিচ্ছু নাই একটা আছে আমি একজন আল্লাহ আল্লাহ রসুলের বাস মক্কায় গেল এটাও বলি আমি একজন এসার এসার চিনেন এসার চিনেন হ্যাঁ এসার চিনেন রিপ্রেজেন্টেটিভ চিনেন আমি একজন নিজেকে রিপ্রেজেন্ট ভাবতে চাই একজন ফেরিওয়ালা ভাবতে চাই কিচ্ছু নাই আমার কাছে এটাই আমার সম্বল আর কিচ্ছু নাই যদি এটা কাল্লা গ্রহণ করে উঠায় আনে আমাকে ও সোসাইটি বুঝাইতে হবে না লাইফ স্টাইল বুঝাইতে হবে না উন্নত লাইফ স্টাইল আমাকে বুঝান না অন্য কাউকে বুঝান বুঝান যুবক তোমাদের হাতে পায়ে ধরি লাইফ স্টাইল দিয়ে কোনোদিন জীবনে সুখ আসবে না সুখ আসবে মোহাম্মদুর রসুল্লাহর গোলামিতে সুখ 上帝是呗。 তুমিও শিখো গড়ালাদেরকে শিখাও বাচ্চাদেরকে শিখাও হয় একদিন না দুই দিন না দুই হাজার বিশে আমি যাইতে পারি না প্যান্ডামিকের কারণে কিন্তু এই বছর গেছি উনিশে যখন আমি এক এয়ারপোর্ট থেকে বাহির হইতেছিলাম ছিলাম আমেরিকার তো আমাকে কাদায় দিছে এক মুসলমান বাচ্চা দাড়ি টুপিওয়ালা দিনদা মাকে হুইল থেকে যখন রিক্সা গাড়িতে কোনে করে বসাইতেছিল ছিল পাশে গিয়ে বৃদ্ধা মহিলা দেখে চোখের পানি ছড়াইতে ছিল ইংরেজ আমি তাকে জিজ্ঞেস করছি তুই কাঁদিস কেন বলে দেখ তার সন্তান তাকে কিরকম বাচ্চার মতো গাড়িতে উঠায় আমার সন্তান কোথায় হারা গেছে আমি জানি না একটা দিন আমার কাছে আসে যেদিন মাদার ডে হয় একটা কেক নিয়ে আসে হয় হয় আমি বৃদ্ধাশ্রম দুনিয়াতে কম দেখি নাই আমাকে বুঝাইতে হবে না রাগ হেন না আপনাদের হাত পায়ে হাত রাখি আমি দুনিয়ার কোন এরকম বড় বড় বৃদ্ধাশ্রম না আসে আমার এই দুই চোখে আমি না দেখছি আমাকে বুঝাইতে হবে না ফ্রাঙ্কফোর্টের বৃদ্ধাশ্রম আমার এই চোখে দেখা প্যারিসের বৃদ্ধাশ্রম আমার চোখে দেখা আমাকে বুঝাইতে হবে না বাংলাদেশেরও যতগুলো আছে অধিকাংশ আমার চশা আমি ওইখানে মাঝে মাঝে লুকায় যাই এমনি দেখতে চাই যারা কি বলে কিন্তু হা মা তো মাই হয় বাবা তো বাবাই হয় হাজারো অভিযোগের পরে শেষমেশ একটা কথা হাতে ধরা বলে হুজুর যা বলছি মনে নিয়ে না একটু দোয়া করে আমি চাই আমার কলিজার টুকরা অশান্তিতে না থাকো আরে তোর মার বাবা যদি এরকম হইতে পারে তুই মা বাবা তো বৃদ্ধাশ্রমে দিলি তো দিলি কি করে তোর মা তো হাজারো অভিযোগের পরে বলে হুজুর দোয়া করে আমার কলিজার টুকরা যেন অশান্তিতে না থাকে এটার নাম মা এটার নাম বাবা ওই লাইফ স্টাইল মোহাম্মদুর রসুল্লাহ দিস যে বিদায় হজের ভিতরে যাওয়ার সময় আমি আম্মাজনের কবর দুই দুইবার চোখে দেখছি আমি ওটা বয়ান করতে পারি না যখন আমি চূড়ায় উঠছি দুইবার তা আমি জানি ওইখানে আমার সাথে কি ঘটছে এটা বলার না বুঝানেন না ওখানে যে ওঠে সে জানে যার ইতিহার জানা আছে চিত্র ছয় বছরের বাচ্চাকে রাইখা মা দুনিয়ার থেকে বিদায় নিতেছেন ওই সময় যখন বিদায় হয় যে উপরে উঠছেন জেয়ারত করার জন্য সবাইকে বলছে নিচে বসে থাকবা কেউ উপরে আসবে না আল্লাহ রসুল যে উপরে জেয়ারত শুরু করছেন হয় হয় ডাইন হাটু উঁচা করে বাম হাটু গাইরা দিয়া গালের নিচে হাত দিয়া মার কবর জেয়ারত করতেছিলেন কানতে কানতে যখন আওয়াজ বাহির হয়ে গেছে জুড়ে হয়ে গেছে সময় অতিবাহিত অতিবাহিত হইতেছিল সাহাবা বলতেছে আল্লাহ রসুলের চিত্তের আওয়াজ আসতেছে সময় অতিবাহিত হয়ে যেতেছে আবু বকর উপরে ওঠো না তো ওঠো না কেন ওমর চাও না তো চাও না কেন ওসমান তুমি আগে বাড়ো না তো বাড়ো না কেন সবাই উপরে উঠা দেখতেছে আল্লাহ রসুল কানতেছেন মার মাথার কাছে বসে আর চিৎকার দিয়া বলতেছেন লাউ কুন্তি হাইয়ান যদি জীবিত থাকতি বাদা তু সালা আমি যদি নামাজ শুরু করতাম খতম তুল ফাতেহা ফাতেহ শেষ করতাম সুম্মা বাদা তু সুরা আবার সুরাও শুরু করতাম ফরজ নামাজ নফল না

আদর্শের সবচেয়ে বড় আদর্শ নামাজ বড় নাই সেই আমাদেরকে মেসেজ যাওয়ার সময় এই জন্য ওয়াদা নিব আল্লাহ নবীর লাইফ স্টাইলকে লাইফ স্টাইল বানানোর জন্য কে কে ওয়াদা করতে পারেন আর নামাজ আজকের থেকে ছাড়বো না কে কে ওয়াদা করতে পারি পাক্কা ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন যুবক সারা রাত্র নেটে ঘুরো না হা হা ঘুরতে পারো তোমাকে অনুমতি দেই নবীর লাইফ স্টাইল শিখো এটাকে সারা দুনিয়ার প্রচার করো মানুষের ভিতরে শেয়ার করো তুমি একজন নবীর গোলাম হয়ে যাও দেখো তারপরে মজা কি করে লাগে আমি কয়েকজনের কাহিনী তোমাদের সামনে তুলে ধরতে পারি আমি বলছি না বেলাল রদি আল্লাহ তালা আনু সারা দুনিয়া ঘুরলে হয়তো দেখা যাবে দুই এক হাজার সাহাবির কবর আমার দেখা বাকি রয়ে গেছে বাকি সব আল্লাহ আমাকে দেখা দিছে হ্যাঁ হ্যাঁ উসমান বিন আফান ওনার ছেলে মোহাম্মদ কমরু আইল্যান্ডের তেরো বছরের ছেলের খবর রাখা আছে এয়ারপোর্ট থেকে পনেরো মিনিট লাগে আমি ফজরের পরে চলে গেছি দেওয়াল টপকায় ভিতরে নামছি চাবি ছিল না এই সময় কে আসবে সাথী আমার সাথে ছিল আমি বলছি অনুমতি দাও বলছে কোনো প্রবলেম নাই যাও টপকা আমি ভিতরে চলে গেছি আমার বসার দরকার ছিল যে তেরো বছরের ছেলে খাঁদে মাইসার দরজা খুলে দিছে সবাই ভিড় জমায় ফেলছে পরিচয় সবাই জানতেন বীর জমা ফেলছে তো বলতেছিল বৎসরে একবার এখানের পানি ভারত মহাসাগরের পানি উঁচা হয় আর এই কবরের সাথে এসব বাড়ি খাওয়া আমি বলছি একবার হয় কেন কয় জানি না আমি বলছি কিতাবের কথা না আমার মন বলে বরৎ মহাসাগর মনে হয় আল্লাহকে বলে আল্লাহ তো রাজা আত্লারে চুমা খাওয়া সম্ভব না আমার এক আছে যে উসমান ইবনে জিন নুরাইনের সন্তান যার মোহাম্মদুর রসুল সাথে সম্পর্ক এই কবরে বৎসরে একবার হলো আমাকে চুমা স্বাদ মিটাইতে দাও বলতে দেই মাথায় উঠাইতে দেরি করে নাই যে মুফতি আমরা কোনোদিন ভাবি নাই তুই এটা ভাবলি তো ভাবলি কি করে আমি আমার আবেগ বলতেছে আল্লাহ আমাকে দুনিয়া দেখাইছেন এই জন্য আসেন ও আদা করি যে না নবীর লাইফ স্টাইল শিখবেন তো হ্যাঁ বাংলাদেশের মতো সুযোগ আল্লাহ কোথাও দেন না এই দেশের মান মাটি মানুষ বৈশিষ্ট্য মক্কা মদিনা বাইতুল মোকাদ্দেশ ভিন্ন কথা তিনটা নিয়ে আলোচনা চলে না তিনটা নিয়ে আলোচনা চলে না তিনটা নিয়ে কি বলে কম্পেয়ারও চলে না তুলনাও চলে না তিনটা নিয়ে বাকি সারা দুনিয়া বাংলাদেশের তুলনা নাই এই দেশের মাটিরও তুলনা নেই মানুষেরও তুলনা নেই দেশের পরিবেশেরও তুলনা নেই আল্লাহ এই দেশে যত আলেম দিছেন মক্তব দিচ্ছেন মাদ্রাসা দিছেন হেফজোখানা দিছেন মসজিদ দিছেন নামাজি দিছেন দাড়ি দিছেন টুপি দিছেন বুর্কা দিছেন পর্দা নিশিন দিস হাজার হাজার যুবক ইউনিভার্সিটিগুল কেলে হা হা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বলেন और मेडिकल यूनिवर्सिटी बोले एग्रीकल्चर ए गले तो मन है मद्रस मोमेन सिंह एग्रीकल्चर के जी ना जानी नामी